ছবিতে যেই লোকটিকে দেখতে পাচ্ছেন তিনি একজন প্রতিবন্ধী বাবা। কথায় আছে, সন্তানের মঙ্গলের জন্য বাবা যে শ্রম দিয়ে থাকে সেই শ্রমই হলো বিশ্বসেরা শ্রম।
আমরা আমার কত কষ্টটা আল্লাহ তাআলা জানে আর আমি জানি আর আসমান জমিন জানে।
সন্তানের শরীরে যে রক্ত রয়েছে, সেই প্রতিফোঁটা রক্তে যে অবদান রয়েছে, সেই বাবার শরীরের ঘামের অবদান দ্বারাই সন্তানের শরীরে রক্ত তৈরি হয়েছে। আপনারা যেই লোকটিকে দেখতে পাচ্ছেন সেই লোকটির নাম হলো মঞ্জু। তার একটি পা নাই। একটি সড়ক দুর্ঘটনা তার পাকে কেড়ে নিয়েছে। সেই দুর্ঘটনার পর থেকেই তিনি এক পায়ে করে জীবিকা নির্বাহ করে তার সন্তানদেরকে মানুষ করার লক্ষ্যে সংসার চালাচ্ছে।
ভাড়ায় বাইক চালাই যা আট বছরের উপরে এটা এই গাড়িটা, এর আগে অন্য অন্য গাড়ি চালাইছি ভাড়া।
একটি সড়ক দুর্ঘটনায় নিজের ডান পা হারান তিনি। এই যে লোকটা, তিনি চাইলে মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে সংসার চালাতে পারত, কিন্তু তিনি এটা না করে ভাড়ায় বাইক চালাচ্ছে এক পা না থাকা মঞ্জু। সেই উপার্জিত টাকা দিয়ে সন্তানদেরকে মানুষ করতেছেন এবং স্ত্রীর ভরণ পোষণ তিনি চালাচ্ছেন।
ঘুমিয়ে উঠে আমরা ঘুমিয়ে উঠে ফ্রেশ মেরেশ হয়ে গোসল টোসল করিয়া বাড়িতে গাড়িটা বাইক করিয়া ভাড়া নিয়ে ওই সাইনবোর্ডে।
রোজ ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন, প্রতিদিনই তাকে বের হতে হয় উপার্জন করার জন্য। এক পা দিয়ে মোটরসাইকেল চালাচ্ছে। আশ্চর্যিত হই যে আমরা হাত পা থাকা সত্ত্বেও মোটরসাইকেল চালাতে ভয় করে, কিন্তু মঞ্জু তিনি তার সন্তানদের মানুষ করার জন্য, তার স্ত্রীকে সঠিকভাবে ভরণ পোষণ দেওয়ার জন্য তিনি জীবনের কত বড় একটা রিস্ক নিলেন। কলেজে পড়ুয়া ছেলে এবং স্কুলে পড়ুয়া মেয়ের জন্য এই কষ্ট করেন তিনি।
পাঁচজন আমি, দুই মেয়ে এক ছেলে, এক আমার স্ত্রী আর আমি। ছেলে মেয়েরা পড়ালেখা করে, একটা পড়ে ক্লাস সেভেনে, একটা পড়ে ওয়ানে, একটা পড়ে কলেজে ফার্স্ট ইয়ার।
ছেলে মেয়েদেরকে মানুষ করে মানুষের মতো মানুষ করতে চান, এইটাই তার প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্য। একটা বিষয় লক্ষ্য করলে জানা যায় যে এই মানুষটার তার ভাই বোন ভালো পর্যায়ে রয়েছে, কিন্তু দেখাশোনা করে না।
আমার তিন ভাই দুই বোন, এরা ব্যাকি স্টাবলিশ আছে, যার যার সংসার নিয়ে হয়ে আছে। এরা আমার লোকে বেইমানি করছে, আমি সহ্য করছি, আল্লাহ সহ্য করবো না। এরা আমার ঘুষি পর্যন্ত দিছে, আমার এই চোখটা এখন দেখি না।
এটা একটা কমন সমস্যা বর্তমান সময়ে। ভাই বোন এমন একটা জিনিস, ভাই যদি কষ্ট পায়, অপর ভাই যদি না দেখে, ভ্রাতৃত্বের বন্ধন যদি ঠিক না থাকে, তাহলে যার সাথে এই জিনিসটা ঘটে সেই বোঝে এটার যন্ত্রণা।